হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের তো আশীর্বাদে আমি খুব ভালো আছি। তো সকাল সকালে আজকে গেছিলাম বাজারে চা খাইবার নিগে, তার জন্যে অনেকজন মানুষের নাকি দেখা হলো। তার মানে একটা গাড়ি বেঁচে জানাকে, হয়তো বা আপনারা জানুনি যে আগে একটা গাড়ি যে দিছিলাম ওই গাড়িটা আলহামদুলিল্লাহ ওটা ভালো বেচা কিনে হয়েছে। তো তার জন্যে আমার আরেকজন মানুষের ধরছে যে গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি একটা বেশি দেন নাকি। তো গাড়িটা টিভিএস গাড়ি, যেটা নিয়ে মানুষের ব্যবহার করে সেই গাড়িটা। তো আপনারা আপনাকে দেখে দিব গাড়িটা, ওই গাড়িটা যদি আপনাকে পছন্দ হয় তো গাড়িটা নিয়ে আসবেন। গাড়িটার দাম হবো মোটামুটি পঁচপান্ন হাজার টাকা। আর গাড়িটার বয়স হচ্ছে চার বছর, রানিং হচ্ছে তিন হাজার একশো সাঁত্রিশ কিলোমিটার। তো গাড়িটা এখন যে চালাইবো তার মানে সে চালি হারে না, তার জন্য গাড়িটা বেচাইল দিব, তার কোনো এনে কোনো ই নাই, তার মানে গাড়িটা সেল করে দিব। তো যারা যারা ভাবছেন যে গাড়িটা নিমু আসলে, তো তারা তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। পঁচপান্ন হাজার টাকা গাড়ির দাম হবো। আর সেই গাড়ি যদি দু এক মানে দুই এক হাজার কম বেশ করা হবো, যারা আসলে নিবেন তো তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, হয়তো বা ফোন নম্বর দেওয়া থাকবো, ফোনও করাবেন। আর ফোন করলে পরে নিয়ে আসবেন। আর এই গাড়িটা আছে বর্তমানে বামনডুঙ্গা, দরবার গেলে বামনডুঙ্গা বাজারে, কিন্তু ফোন করলে পরে বাজারে এলে দেখার পাবেন গাড়িটা তিন ধরনের। আর চালিয়ে ঢেলেও দেখার পাবেন, গাড়িটার কন্ডিশন খুব ভালো। গাড়িটা আমি দেখলাম আর কি কোনো স্পট নেই কে, মানে গাড়িটা সেরকম সেরকম ভালো আছে। তো যারা নিবেন আসলেই যারা নিবেন মানে তারা যোগাযোগ করবেন, ফোন নম্বর দেওয়া থাকবো আর গাড়িটা দেওয়া থাকবো, গাড়ির ভিডিওটাও দেওয়া থাকবো। ওইটা দেখে আপনাকে যদি ভালো লাগে তাহলে আমার লগে কন্ট্যাক্ট করে গাড়িটা নিয়ে আসবেন। ধন্যবাদ। মিটারটা একটু দেখে দিচ্ছেন। ও এই উঠছে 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 তিন হাজার একশো সাঁত্রিশ, তাই না?
এটা দিলে লাইটে জ্বলবে না দেখা গেছে।
না দেখা যাচ্ছে। ও
মিটার কি উড়ে থাকে নাকি? এটার মিটার উড়ে থাকে না।
ও দেখি পাঠিয়ে দিন এটা।